রাজ্য জুড়ে কংগ্রেসের স্মার্টমিটারের আন্দোলনের অঙ্গ হিসাবে বুধবার কাছাড় জেলা কংগ্রেস কর্মীরা শিলচর নাজিরপট্টি স্থিত এপিডিসিএলের কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার বাতিলের দাবিতে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। তালা ঝুলিয়ে দেন এপিডিসিএল কার্যালয়ে। ধর্ণা চলাকালীন কংগ্রেস কর্মীরা বিজেপি মুর্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ স্লোগান দিয়ে এপিডিসিএল কার্যালয় কাঁপিয়ে তোলেন। বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস কর্মীরা জানান, অতি সত্বর বিজেপি সরকারের স্মার্ট মিটার বাতিল করতে হবে, না হলে আগামী দিনে তাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং বিজেপি সরকার জনগণের সাথে প্রতারণা করেছে এবং বিদ্যুৎ মন্ত্রীকে তীব্র ভাষায় ধিক্কার জানান কংগ্রেস কর্মীরা। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে জেলা সভাপতি অভিজিৎ পাল সহ কংগ্রেসের কর্মকর্তাদের আটক করে থানায় নিয়ে যান। এদিন ধর্ণা চলাকালীন উপস্থিত ছিলেন কংগ্রেসের কাছাড় জেলা সভাপতি অভিজিৎ পাল, অজিত সিং, বন্দিতা ত্রিবেদী, সঞ্জীব রায়, আমরুল হক মজুমদার, ফরিদা পারভিন, সূর্যকান্ত সরকার, জন্মজয় চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা।
Assam প্রদেশ কংগ্রেসের নির্দেশে গোটা Assam এ প্রত্যেক জেলায় প্রত্যেক এপিডিসিএল সার্কুল অফিসে কংগ্রেস দল ঘেরাও কর্মসূচি পালন করে যাচ্ছে। কারণ এই স্মার্ট মিটারের নামে যেভাবে সাধারণ লোক, গরিব জনসাধারণ আজকে স্মার্ট মিটারের যে প্রিপেড পেমেন্ট, সেই পেমেন্ট করতে পারছে না, তিন গুণ হারে বৃদ্ধি হচ্ছে মানুষের এই যে বিদ্যুৎ মাসুল, সেই মাসুল দেওয়া মানুষের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে সম্ভব না। এবং সাধারণ জনগণ বেরিয়ে এসছেন, সবাই সেটা নিয়ে আন্দোলন করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তার হিটলারি রাজ চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী এইগুলা পাত্তা দেন না। কংগ্রেস দল সাধারণ জনগণের সাথে আছে, সাধারণ জনগণের এই আন্দোলন চালিয়ে যাবে। আগামী দিনে এই স্মার্ট মিটারের নামে যে স্মার্ট লুণ্ঠন চলছে, সেই লুণ্ঠন বন্ধ না করার মতো কংগ্রেস দল প্রতিবাদ করে যাবে।
আমরা ধিক্কার জানাই যে সরকার জনগণকে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন যে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ, এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা বিদ্যুতের প্রতিশ্রুতি ওনারা পূর্ণ করতে পারেননি। এখন পর্যন্ত যেখানে বিদ্যুৎ নেই সম্পূর্ণ বিদ্যুতায়ন করতে পারেননি। আজকে এই যে স্মার্ট মিটারের নামে গরিব মানুষকে যেভাবে লুণ্ঠন করা হচ্ছে, গত দুই তিন মাস যাবৎ যে ইউনিট বিল ছিল ছয় টাকা, বর্তমানে সাড়ে নয় টাকা। এই যে মানুষকে মারাত্মকভাবে, বিশেষ করে গরিব মানুষকে এই বর্তমান বিজেপি সরকার যেভাবে যন্ত্রণা দিচ্ছে, এই যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র উপায় আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস কংগ্রেস জনসাধারণের পক্ষে, জনসাধারণের স্বার্থে লড়াই আগেও করেছে, এখনও করছে, আগামী দিনেও করে যাব। আমরা যতদিন পর্যন্ত এই যে জনবিরোধী ডিজিটাল মিটার প্রত্যাহার না করা হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যাব।